আজকে আবার বন্ধুরা চলে এসেছে কিছু, এদের তো তোমরা চেনোই, দেখে নাও।
তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুরা,
তো বন্ধুরা কারা কারা অনলাইন আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না, কমেন্ট না করে গল্পটা হবে বলো, কি করে কথা বলবো?
কমেন্ট করবা বেশি করে।
তোমার ছোট্ট বন্ধুও বলছে দেখো কমেন্ট অবশ্যই করতে। তোমাকে ফোন করলো দেখো তো, পরে কথা বলে নিচ্ছি।
তো বন্ধুরা ঝটপট জয়েন হয়ে যাও।
আর বন্ধুরা যারা জয়েন হয়েছো তারা একটু কমেন্ট করো। দেখা যাচ্ছে বন্ধুরা জয়েন করেছে কিছু বন্ধু, তো কমেন্ট না করলে কি করে হবে বলো? তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই তো আজ বসেছি এখানে। তুমিও কথা বলতে চাও?
হ্যাঁ,
তা বলো, তোমার ছোট্ট বন্ধু কি বলবে শোনো।
আমিও কমেন্টে কথা বলবো, তাড়াতাড়ি কমেন্ট দাও।
তো বন্ধুরা ঝটপট কমেন্ট করা চালু করে দাও, কে কোথায় আছো তোমরা?
তো বন্ধুরা বলো কেমন গরম পড়েছে? অনলাইনে তো আছো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কিছু কমেন্ট করো, কথা বলার জন্য বসে আছি। দেখতে পাচ্ছি তিনজন জয়েন হয়েছো, কিন্তু কমেন্ট করছো না, তাড়াতাড়ি কমেন্ট করো।